বয়স পঁয়তাল্লিশ ছুঁই ছুঁই, তবু টলিউডে নিজের জায়গা কিভাবে ধরে রাখতে হয় তা নতুন করে বুঝিয়ে দিচ্ছেন Sonali Chowdhury. একসময় ব্যাক টু ব্যাক নায়িকা, আজ মায়ের চরিত্র, তবুও আগের মতোই ফাটাফাটি। মিত্তির বাড়ি থেকে ও মোর দরদিয়া, সন্তানের জন্য কাঁদা স্নেহময়ী মাকে দেখে দর্শক থমকে যাচ্ছে। এত সূক্ষ্ম অভিনয়। ছোটবেলায় অভিনয়ের পথ চলা শুরু মায়ের হাত ধরেই, বেশ ভালো নাচ করতেও পারেন। সেই অগ্নি পরীক্ষা ধারাবাহিক থেকেই জনপ্রিয়তা শুরু। কখনো শোনা গিয়েছিল ভাস্বরের সঙ্গে নাকি প্রেম। আসলে উনিশশো আটানব্বই থেকে সাতাশ বছরের বন্ধুত্ব। পর্দায় স্বামী স্ত্রী হিসেবে দেখেই দর্শক বিশ্বাস করে ফেলেছিলেন। আর সত্যিটা, অভিনেত্রীর স্বামী রজত ঘোষ দস্তিদার একসময় মাঠ কাঁপানো ফুটবলার। ছেলের বয়স প্রায় চার বছর। শুটিংয়ের ফাঁকে সোনালি ফোনে বেশি সময় দিলেই রজতের মজার ডায়লগ, আমার ভালোবাসার ভাগিদার তাহলে এখন মোবাইল। নায়িকা থেকে মা। না, গ্ল্যামার হারাননি অভিনেত্রী, শুধু পর্দায় চরিত্র বদলেছে। এটাই সোনালির শক্তি। আচ্ছা, অভিনেত্রীর কোন ধারাবাহিক আপনার সব থেকে প্রিয়? আমাদের লিখে জানান কমেন্টে।